সম্প্রতি প্রয়াত হয়েছেন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্ব শঙ্কর সাহা। প্রয়াত মোটর শ্রমিক নেতার প্রতি শ্রদ্ধা জানাতে শুক্রবার স্মরণ সভার আয়োজন করা হয়েছে। এদিন রাজধানীর অফিস লেন সিআইটিইউ রাজ্য দপ্তরে হয় এই স্মরণ সভা। সেখানে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, মোটর শ্রমিক নেতা অমল চক্রবর্তী, সৌমিত্র চক্রবর্তী সহ প্রয়াতের পরিবারের সদস্যরা। প্রথমে উপস্থিত সকলে প্রয়াত শ্রমিক নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। স্মৃতিচারণা করতে গিয়ে নেতৃত্ব তুলে ধরেন রাজ্য মোটর শ্রমিক সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে প্রয়াত নেতার ভূমিকা ছিল অপরিসীম। শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত আর কি কি বলেছেন শুনবো একবার।
শ্রমজীবী মানুষের কাছে আমি যে ইউনিয়নটা করি, আমি যে সংগঠনটা করি, সেই সংগঠনের সাধারণ শ্রমিকদের কাছে আজকের বাস্তব অবস্থাটা যদি সঠিকভাবে তুলে ধরতে পারি, তাহলে শঙ্কর সাহারা যেমন ছোট্ট একটা মোটর শ্রমিক ইউনিয়নকে অনেক বড় একটা সংগঠনে রূপান্তরিত করেছিলেন অন্যদের সাথে নিয়ে, আগামী দিনও আমরা এই কাজটা আরো ভালোভাবে করতে পারবো।
তিনি সংগঠনের প্রতিবন্ধকতা দূর করার জন্য সংগঠনের সাধারণ শ্রমিকদের কাছে বাস্তব অবস্থা তুলে ধরার উপরও জোর দিয়েছেন। এখন সময় বিরতির সঙ্গে থাকুন।